যারা বিয়ে, গায়ে হলুদ, জন্মদিনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেমন বেলুন, ডালা, কুলা, পাগড়ি, শেরওয়ানি, নাগরা জুতা, বার্থডে গিফট, বিয়ের সাজ সরঞ্জামের আরও অনেক ধরনের প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চান, তারা এখান থেকে কম দামে পাইকারি কিনে ব্যবসাটি শুরু করতে পারবেন। এটা হচ্ছে চকবাজারের সুলেমান টাওয়ার। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের পাইকারি প্রোডাক্ট কিনে ব্যবসা করতে পারেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। এই ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখতে চান, ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা ভিডিওটি সেখান থেকেও দেখতে পারেন। এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের কি নাম?
আমার দোকানের নাম হলো আরিয়ান জরি হাউস।
আরিয়ান জুরি হাউস।
জি, চকবাজার সোলেমান টাওয়ার, তৃতীয় তলা, লিফটের 2।
লোকেশনটা একটু বলে দেন। আচ্ছা, তো আপনার দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমার দোকানে আপনি বিয়ের সামগ্রী যা আছে সবই পাবেন ইনশাল্লাহ।
জন্মদিন, বিয়ে, এইসব সাজানোর যে প্রোডাক্ট আছে এগুলি পাওয়া যায়।
জন্মদিন, হ্যাঁ, প্রোডাক্টগুলো, হ্যাঁ সবই পাবেন ইনশাল্লাহ, যা যা চাবেন।
আচ্ছা, তো যদি কেউ অনলাইনে প্রোডাক্ট নিতে চায় তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনি দিতে পারবেন?
জি, আপনি সর্বনিম্ন দেখা যায় আপনি যদি বলেন যে ভাইয়া আমার নতুন ব্যবসা শুরু করছি, ওই ক্ষেত্রে দেখা যায় 1000 টাকা প্রোডাক্ট যদি নিতে চায় আমি সেই ক্ষেত্রেও দিতে পারবো, কোনো সমস্যা নেই। এর আগে আমার ভিডিও করা ছিল, ভিডিও ছিল, দেখছে ওনারা মালটাল নিছে, ওনারা বুঝতে পারছে যে আমার সাথে ব্যবসা করে ওনারা কি সুযোগ সুবিধা পাইছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো অবশ্যই যারা মনে করেন নতুন ব্যবসা শুরু করতে চায়, মনে করেন যে ছোটোখাটোর ভিত্তিতে যদি করতে চায়, দেখা যায় 1000, 1500, 2000 টাকার পর্যন্ত নিতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের একটাই সমস্যা কি, আমাদের পেমেন্টটা আগে করে মাল লেখানোর পর পেমেন্টটা করে দেওয়ার পর মালটা আমাদের চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর সম্পূর্ণ আলহামদুলিল্লাহ এতটুকু নিশ্চিন্ত থাকবেন যে আপনার মালের যদি কোনো সমস্যা হয় বা মাল যাবে না কোনো আসো বিষয়, ওই গ্যারান্টি ইনশাল্লাহ আমি দিব, ঠিক আছে।
আচ্ছা, তো কিছু প্রোডাক্ট আমাদের একটু দেখান আর পাইকারি দামটা বলে দেন। আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
অবশ্যই অবশ্যই। আপনি কি প্রথমে আপনি কি ডালাগুলো দেখতে চাচ্ছেন, মানে কম দামি?
হ্যাঁ, ডালাকুলোর আইটেমটা একটু বেশি দেখাইন।
অবশ্যই আমি ডালাগুলো দেখাচ্ছি, আপনি দেখেন। এই যে একটা হলুদের সেট, ঠিক আছে, লাভ মডেল দেখেন, এটার ভিতরে মনে করেন হলুদের সবকিছু আছে, মেহেদি আছে, আলতা আছে, ঠিক আছে। তার মানে একটা হলুদের জন্য যা যা লাগে তাই তাই আছে এটার ভিতরে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়বে হলো 75 টাকা শুধু।
অনলি 75 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি 75 টাকা, শুধু 75।
আচ্ছা আচ্ছা, এর কি ছোট বড় সাইজ আছে না একটা সাইজে?
হ্যাঁ, এটার ভিতরে সাইজ হয় বলে, এটা মনে করেন একটা ছোট সাইজ, এর চেয়ে একটু বড় সাইজ আছে, এটার ভিতরে স্কোয়ার।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা আছে দেখেন, হ্যাঁ একটু বড় সাইজ স্কোয়ার, ঠিক আছে।
এটা হচ্ছে একটু বড় সাইজ।
এটার ভিতরে বসার জন্য পাটি আছে একটা, মানে হলুদের বসার জন্য একটা পাটি থাকবে।
আচ্ছা
সামঞ্জিক মানে বিয়ের জন্য যা যা লাগে সবই আছে হলুদের।
আচ্ছা, এখানে এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
জি, পাইকারি।
আর এর থেকে কি ছোট বা বড় সাইজ আছে?
এর থেকে ছোট নাই, মানে এর থেকে মনে করেন যে অন্য মডেল, হ্যাঁ মডেল আছে, কম দামি মডেল আছে, তাহলে ওগুলো দেখাতে পারেন।
বড়, হ্যাঁ। আচ্ছা, আমাদের কিছু একটু দেখান।
একবারে কম দামি মডেল আছে আপনার, এটা দেখতে পারেন, শুধু 55 টাকা পিস, মাত্র 55 টাকা পিস।
হ্যাঁ, এটা কত প্রাইস পড়বে? মাত্র 55 টাকা। আচ্ছা, আপনারা হচ্ছে দামি কম দামি অনেক প্রকারের নিতে পারবেন।
মানে সবকিছু মিলিয়ে একটা সেট দেখাই আপনাকে, কম দামি হলুদের গয়না সেট, একটা মডেল আছে দেখেন।
এই যে হলুদের যে গহনা, হ্যাঁ ভাই, এটা কি একদম ছোট?
হ্যাঁ, একদম বাচ্চাদের জন্য, মানে মিডিয়াম রেঞ্জের বাচ্চাদের জন্য, মানে ছোট দুটা কালার হয়।
আচ্ছা,
দেখেন আরেকটা কালার আছে, দুইটা কালার হয়, মাত্র 60 টাকা এটা।
হ্যাঁ, প্রাইস পড়বে কত? মাত্র 60 টাকা।
জি।
হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
তারপরে আরেকটা মডেল আছে দেখেন, খুবই সুন্দর মালটা নতুন আসছে,
এটার প্রাইস পড়বে কত?
150 টাকা শুধু।
150 টাকা।
জি।
হ্যাঁ, তারপরে দেখান, দামে ভিন্ন ভিন্ন সব প্রোডাক্টই দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা আছে মডেল, দেখতে পারেন, 120 টাকা শুধু।
হ্যাঁ, কত প্রাইস? মাত্র 120 টাকা।
জি।
হ্যাঁ, আপনারা কিন্তু বিভিন্ন কালারের পাবেন, হলুদ, লাল, ওগুলো হচ্ছে আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন তাহলে ভাইয়া হচ্ছে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও দেখাতে পারবে।
হ্যাঁ, লাল কালার, এই
হ্যাঁ ভাই, এগুলোর প্রাইস পড়বে কত?
অবশ্যই শুধু 90 টাকা।
শুধু 90 টাকা। আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে পাতার ভিতরে আছে দেখেন, এটা হলো সম্পূর্ণ একটা জিনিস কি আমি এর আগে বলছিলাম, সম্পূর্ণ চাইনিজ, ঠিক আছে, সম্পূর্ণ চাইনিজ। এটা মনে করেন যে এটা কোনো বাংলাদেশে কোনো ফিটিং নেই, ঠিক আছে। এটা হলো গলার মানে গয়না সেট, ঠিক আছে?
গহনা আছে।
হ্যাঁ, দুইটা কানের আছে, উপরে একটা টিকলি আছে, গলার একটা চিপ আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো মাত্র 100 টাকা পার, 100 টাকা করে।
মাত্র পার পিস 100 টাকা করে পড়বে।
হ্যাঁ, কালার আছে, যে কোনো কালার চাইলে সে কোনো কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালারের পাবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তারপরে এসে নিচে যে এই পাতাগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে?
কালারের জন্য আপনারা নিশ্চিন্ত থাকেন। এটা বড় গোলাপের ভিতর সম্পূর্ণ, ঠিক আছে। এটা কালার হয়
হ্যাঁ, এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইনের আছে, মানে কালারের আছে। তো ভাই এগুলো কত করে পড়বে?
160 টাকা পার পিস।
160 টাকা পার পিস। হচ্ছে নিচে হচ্ছে আবার এই কাঠগোলাপের আছে, এগুলো কত করে?
120 টাকা শুধু।
120 টাকা।
জি।
তারপরে নিচে এই যে অন্য একটা ডিজাইনের আছে, অন্য ফুলের, এগুলো কত করে?
110 টাকা শুধু,
110 টাকা। এখানে কিন্তু আরও অনেক ধরনের আছে, এগুলো কত করে?
শুধু 70 টাকা।
শুধু 70 টাকা। হ্যাঁ হ্যাঁ, গহনার সেটের ভিতরে কিন্তু বড় ফুলও আছে, এগুলো কত করে ভাইয়া?
এটা মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। এরও বিভিন্ন ধরনের কালারের আছে না? আমাদের একটু দেখান।
জি জি, এটার ভিতরে অনেক, এই যে অবশ্যই একটা কালার, এই একটা কালার, রেড কালার, তারপরে এটার ভিতরে আপনার
এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। তো আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
আরো দুটো
মাল্টি কালার আছে, এক কালার আছে। আর আপনারা যদি হচ্ছে কোনো কালার কম্বিনেশন চান সেটাও ভাইরা দিতে পারবে। ভাই এখন কি দেখাবেন?
দেখাবো আপনার যে পুতুল ডালাটা বলে না হলুদের,
হ্যাঁ, পুতুল ডালা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মডেল হয় এটার ভিতরে, খুবই সুন্দর জিনিসটা দেখেন।
হ্যাঁ
দেখেন একটা দোলনা সিস্টেম, ঠিক আছে, একটা বসে হলুদের যে দুইটা পাটি আছে, হ্যাঁ পুরো মানে, হ্যাঁ হ্যাঁ, এটা 250 টাকা শুধু।
হ্যাঁ, এগুলো কত করে পড়বে? দুটো বাটি আছে, তারপর দোলনা আছে। হ্যাঁ, এগুলো পার পিস কত করে? 250 টাকা, সেম প্রাইস।
জি জি, 250 টাকা।
250 টাকার ভিতরে আপনার দুইটা ডিজাইন পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
বরঞ্চ আরেকটা জিনিস, আপনার ভিডিও দেখা যদি আমার কোনো কাস্টমার আসে তাহলে আমি বরঞ্চ আরো স্যাক্রিফাইস করে ওনাদের আরো কম করে দিব, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই প্রোডাক্ট নেওয়ার সময় হচ্ছে চ্যানেলের নামটা একটু বলে দিবেন, মেনশন করবেন, তাহলেই হবে।
এটা জি জি অবশ্যই অবশ্যই, তারা সেটাই হবে।
হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো হলো বেতের কোলা, দেখেন,
এখানে হচ্ছে কিন্তু ডিজাইন করা কুলাও আছে।
হ্যাঁ বেতের কোলা মাত্র 70 টাকা, সম্পূর্ণ করে বেতের।
হ্যাঁ, এগুলো কত করে পড়বে? মাত্র 70 টাকা।
হ্যাঁ, পিছনে দেখা যায় বেতের,
হ্যাঁ, এই যে মাত্র 70 টাকা।
জি। তারপর আছে হলো ডালা, টু পিসের যে মিষ্টি, তারপর কসমেটিকের জন্য দেওয়ার জন্য টু পিসের, এটা হলো 150 টাকা 2 পিসের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে প্রাইস পড়বে? 150 টাকা।
জি হ্যাঁ, এটা হলো না, এটা হলো 3 পিসের, এটা হলো 180 টাকা।
কি সেম প্রাইস? এটাও কি 180 টাকা?
হ্যাঁ, একটার ভিতরে তিনটা সেট আছে, এটা টাকা 180 টাকা আর 150 টাকা।
হ্যাঁ, 180 টাকা। হ্যাঁ, এগুলো কত করে?
এটা হলো 120 টাকা মাত্র।
120 টাকা।
জি, এটা সম্পূর্ণ খুবই সুন্দর দেখেন পুরোটা নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটার ভিতরে আরেকটা মডেল আছে, ঠিক আছে, এটা 20 টাকা বেশি, 140 টাকা।
এটা কত? মাত্র 140 টাকা।
জি হ্যাঁ,
আচ্ছা,
হলো বড় ডালাটা, ঠিক আছে,
হ্যাঁ, এটা হচ্ছে 3 পিসের।
3 পিসের, হ্যাঁ 320 টাকা সেট।
কত এটা? মাত্র 320 টাকা। ডালাটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, তিনটা সেট কিন্তু পাচ্ছেন আপনি একটা সেট।
আচ্ছা, হ্যাঁ,
মাছের যারা ওই যে আপনার দেখা যায় পুরান ঢাকার অনেক মানুষের মাছ, জি জি, মাছের ডালা, এটার ভিতরে কিন্তু দুইটা মাছ মনে করেন যে মেয়েদের জন্য একটা ছোট, ছেলেদের জন্য বড় মাছ, দুইটা একটা সেট, ঠিক আছে।
এটা হচ্ছে মাছের ডালা। হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে কত?
এটা 320 টাকা মাত্র।
মাত্র 320 টাকা। দুইটা সেট পাবেন ভিতরে।
জি, এটা কালার হয় দুইটা, হ্যাঁ, এই যে দুইটা কালার, যে কোনো মালের আপনার মনে করেন বিয়ের মালের ভিতরে গোল্ডেন আর মেরুন কালার, এই দুইটা কালার পাবেন।
হ্যাঁ, দুইটা কালার পাবেন, মেরুন কালার, দুইটা কালার পাবেন।
জি, এখানে একটা নতুন প্রোডাক্ট আসছে আমাদের, যে চাইনিজ ব্যাগ পার্টি।
এগুলো কি আছে?
হ্যাঁ, এটা যেমন দেখা যায় একটা বিয়ের পার্টির জন্য, দেখেন একটা বিয়ের পার্টি, এটা কিন্তু আমাদের যেমন মাত্র 30 টাকা করে বিক্রি করি, ঠিক আছে, পার পিস।
হ্যাঁ হ্যাঁ
এটা শুধু একজন বসার জন্য, ঠিক আছে, 30 টাকা।
হ্যাঁ, পার পিস 30 টাকা।
এটার পরবর্তীতে চাইনিজ এই পার্টিটা বেরোয়েছে, দেখেন এটা সম্পূর্ণ কিন্তু ব্যাক করা যাবে, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
এটা খুলে মনে দেখেন, দেখেন অনেক বড় কিন্তু পার্টিটা, অনেক বড়।
অনেক বড় কিন্তু।
হ্যাঁ, তারপর ফোল্ডিং দিয়ে আপনি খুলতে পারবেন, দেখেন কত বড় পার্টি, দেখছেন, এখানে পুরো ফুল ফ্যামিলি বসতে পারবে।
হ্যাঁ, অনেক মানুষ কিন্তু বসতে পারবে। আবার হচ্ছে হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
হ্যাঁ, অনুষ্ঠানের জন্য গ্রাম অঞ্চলে যারা নেবেন অনেক বড় কিন্তু এটা পার্টিটা, ঠিক আছে।
হ্যাঁ
আবার এইভাবে আপনি বাস করে রেখে দিতে পারবেন আমার বাসায়, ঠিক আছে, কোথাও যাওয়া মনে করেন ট্যুরে ট্যুরে যাওয়ার জন্য নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আবার হচ্ছে ব্যাগের মতো ভাঁজ দিয়ে রাখাও যাবে।
হ্যাঁ, এভাবে ব্যাক করে আবার ওই যে এভাবে ব্যাক করে দিন, ব্যাক করে দিয়ে দেবেন।
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে কত?
এটা মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
হাতে হাতে রাখতে পারবেন।
মাত্র 250 টাকা।
তো হ্যাঁ হ্যাঁ, বার্থডে প্রোডাক্টগুলো কিছু দেখাই।
এই যে এখানে বেলুন আছে যে,
যেমন এখানে বেলুন আছে, শুধু মনে করেন যে ছোট প্যাকেট 20 টাকা, শুধু শুধু 20 টাকা।
হ্যাঁ, প্যাকেট কত করে? 20 টাকা। কয় পিস আছে?
এখানে 100 পিস থাকবে, 20 টাকা।
100 পিস, মাত্র 20 টাকা। হ্যাঁ, এখানে
তারপরে হলো birthday balloon. হ্যাঁ, এটা এখানে মনে করেন যে ওরা বলে কিন্তু 100 পিস থাকে, কিন্তু 100 পিস কিন্তু থাকে না।
হ্যাঁ, একটু কম থাকে।
আমি মিথ্যা কথা, হ্যাঁ মিথ্যা কথা বলে কোনো ব্যবসা করবো না, ঠিক আছে।
হ্যাঁ, 5-10 পিসে কম বেশি থাকতে পারে।
আমি আগেও বলছি যে আমরা মিথ্যা কথা বলে ব্যবসা করি, হ্যাঁ কম বেশি থাকে। এটা মনে করেন যে এটা হলো 65 টাকা শুধু।
হ্যাঁ, প্যাকেট কত? মাত্র 65 টাকা। এগুলো হচ্ছে বড় বেলুন।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আছে, জি জি,
এখানে কিন্তু বেলুনের আরো অনেক কালেকশন আছে। এগুলো কত করে?
এটা হলো 65 টাকা, এটা হলো 75 টাকা, ঠিক আছে।
আচ্ছা
মানে এটা বার্থডে মেটাল বেলুন, ঠিক আছে, বার্থডে লেখা।
আচ্ছা, এটা হচ্ছে 75 টাকা, এটা হচ্ছে 65 টাকা, আর হচ্ছে এই ছোটোটা হচ্ছে 20 টাকা।
জি হ্যাঁ, তারপরে মন্টি বেলুন 145 টাকা।
এখানে কিন্তু বেলুনের আরো অনেক কালেকশন আছে। এগুলো কত করে ভাইয়া? 145 টাকা। এখানেও কি 100 পিস এর আশেপাশে?
হ্যাঁ, এটা পুরো 100 পিস থাকবে। হ্যাঁ, এটা ভালো বেলুন, মন্টি বেলুন।
আচ্ছা, 100 পিস আছে। আচ্ছা, তারপর এগুলো কি আছে?
জি, এটা হলো মেটালিক বেলুন, মেটালিক গ্লেজি যে বেলুনটা বলে, এটা হলো আমার 160 টাকা প্যাকেট, 50 পিস করে থাকবে।
মেটালিক বেলুন। এগুলো কত? 160 টাকা প্যাকেট। হ্যাঁ, তারপরে এই যে বার্থডের এগুলো কত করে প্যাকেট?
হ্যাঁ, এই যে লেখা আছে এখানে দেখেন, ঝর্ণা। এগুলো বিভিন্ন সাইজে হয় তো, অনেক সাইজ আছে, যেমন 180 টাকা ডর্জন।
হ্যাঁ, এগুলো কত?
180 টাকা ডজন। আর এগুলো ডজন কত?
ডর্জন, হ্যাঁ, এমন 200 টাকা ডর্জন, 220 টাকা ডর্জন, 240 টাকা ডর্জন, সাইজ অনুযায়ী।
একটু বড়। হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে সাইজের উপর ভিত্তি করে দামটা হচ্ছে।
হ্যাঁ, সাইজের উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
তারপরে এগুলো কি আছে ভাইয়া?
বার্থডে প্লেট এটা, হ্যাঁ, এগুলো 80 টাকা।
আচ্ছা, এর ডজন কত করে?
হ্যাঁ, ডর্জন না, এটা 10 পিস থাকে, 80 টাকা শুধু।
10 পিস 80 টাকা।
হ্যাঁ, তারপরে একটা মাস্ক আছে 70 টাকা শুধু, এই যে রেট দেওয়া রে আছে আমাদের।
তারপরে এগুলো কি আছে? হ্যাঁ, এগুলো কত করে? মাত্র 70 টাকা। কয় পিস থাকে?
হ্যাঁ, এক ডর্জন থাকে এটা।
এক ডজন থাকে।
জি,
তারপরে এখানে যে এগুলো কি আছে?
কান টিকলি এগুলো কানের পরার জন্য 130 টাকা এগুলো।
হ্যাঁ, এগুলো কত করে? 130 টাকা হচ্ছে পিস।
জি, তারপর বার্থডে ক্যাপ আছে, ঠিক আছে, 180 টাকা ডর্জন, 15 টাকা।
হ্যাঁ, 180 টাকা হচ্ছে ডজন।
হ্যাঁ, 15 টাকা পিস পড়তেছে আপনার পার পিস।
আচ্ছা, এর কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের কালারের পাবেন আপনারা, এই যে ডিজাইনেরও পাবেন, কালারেরও পাবেন।
হ্যাঁ, কালার আছে, এই দেখেন দুটো ডিজাইন আছে। জি, অনেক কালার পাবেন।
ডজন হচ্ছে মাত্র 180 টাকা।
180 টাকা ডর্জন। হুম,
আমরা যে হাতে রাখি দেখতে পাচ্ছি, এগুলো কীরকমের বিক্রি করেন?
এগুলো মনে করেন আমাদের ডর্জন, ঠিক আছে।
হ্যাঁ
যেমন একটা মডেল আছে 120 টাকা ডর্জন, 150 টাকা ডর্জন, মানে কোয়ালিটি একটু ভালো কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে বিয়ের ব্যান আছে, দেখা যাচ্ছে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই ব্যানটা দেখাই আপনাকে।
হ্যাঁ, একটু নামাই দেখেন একটা। এখানে হচ্ছে মাথার ব্যান্ড আছে, এগুলো কত করে পার পিস?
ব্যানগুলো এটা 25 টাকা মাত্র,
মাত্র 25 টাকা পার পিস।
300 টাকা ডর্জন পড়বে।
হ্যাঁ, আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, ওখানে ছিল 30 টাকা, আর এখানে আরও কম, মাত্র 25 টাকা। হ্যাঁ ভাই, এখানে তো বিভিন্ন ধরনের কালার আছে না?
অবশ্যই অনেক কালার আছে, অনেক দামের আছে।
দাম কি সেম?
না, দাম ডিফারেন্ট আছে, ফুলের উপর ডিপেন্ড করে তো।
আচ্ছা, একটু দেখি।
হ্যাঁ, যেমন এগুলো আছে 65 টাকা।
এগুলো 65 টাকা।
জি রাইট, এই যে 65 টাকা, এটাও 65 টাকা।
এগুলো মাত্র 65 টাকা পিস।
জি, ঠিক আছে। তারপর একটু দামি আছে ভালোর ভিতরে, এগুলো এটাও 65 টাকা, এটা 65 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো কত টাকা পিস? মাত্র 65 টাকা পিস। হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো একটু দাম বেশি, এগুলো হলো 75 টাকা।
75 টাকা। আচ্ছা, ফুলের উপর ডিপেন্ড করে দামটা হচ্ছে আর কি।
জি, এটা হ্যাঁ দাম হচ্ছে এটাই।
হ্যাঁ, এখানে আপনারা বিভিন্ন দামের পাবেন।
হ্যাঁ,
ভাই, এগুলো কীরকমের বিক্রি করেন?
এগুলো আপনার এক ক্রেপ থাকে, এক ক্রেপে আপনার 12 পিস করে থাকবে, মানে এমন 12টা করে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, 12টা থাকে। কত করে?
মাত্র 25 টাকা এটা পুরোটা পাচ্ছে।
মাত্র 25 টাকা। 12টা থাকে 25 টাকা।
হ্যাঁ, পুরোটা 25 টাকা। এগুলো তো লাভবান বিক্রি হতে হয়, বুঝছেন না?
আচ্ছা, হ্যাঁ, এগুলো
পাইকারি যারা হোলসেল বিক্রি করে, এটা 60 টাকা।
60 টাকা। আর ওই পাশেরটা?
হ্যাঁ, একটু ওই পাশেরটা হলো 80 টাকা। এগুলো লম্বা, এখানেই আছে, আমি দেখাই যে লম্বা, শুধু 80 টাকার জন্য, লম্বা অনেক লম্বা হয়, ঠিক আছে, 80 টাকা।
আচ্ছা, আর 80 টাকা। আচ্ছা, আর এই পাশে হচ্ছে গাজরা আছে, এগুলো নর্মাল, এগুলো কত করে?
এগুলোর ভিতরে তারপরে গাজরা, জি জি জি, গাজরা আছে, যেমন সাদা শুধু শুধু 95 টাকা। হ্যাঁ, 4 পিস, হ্যাঁ 4 পিস থাকবে।
95 টাকা থাকবে। কয় পিস? 4 পিস 95 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 25 টাকার উপর আপনার 22 টাকা 23 পয়সার মতো এমন পড়ে।
আর এগুলো এই যে গোলাপ দেওয়া আছে, এগুলো গোলাপ, হ্যাঁ 160 টাকা।
হ্যাঁ, এইগুলো না, এই যেগুলো, ঠিক আছে। আর এগুলো আছে 160 টাকা, 40 টাকা পার পিস পড়তেছে আপনার দুইটা মডেল দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটা সাদা একটা হলুদ।
হ্যাঁ হ্যাঁ, তারপর 170 টাকা, এটা 42 টাকা পার পিস পড়তেছে।
আর এই যে গোলাপ দেওয়া, এগুলো কত করে? পার পিস 42 টাকা।
জি, তারপর এটা আছে ভিআইপি 200 টাকা, মানে 50 টাকা পার পিস, সম্পূর্ণ ফুল দেওয়া।
পার পিস 50 টাকা।
হ্যাঁ, নিচে বড় একটা গোলাপ ফুল দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ
তারপর এটার ভিতরে একটু দামি আছে 220 টাকা, এক নাম্বার গোলাপ ফুল দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ, এর পার পিস কত করে?
এটা পার পিস পড়তেছে আপনি যেমন 55 টাকা পার পিস পড়তে।
55 টাকা। আর এই যে উপরে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আছে?
হ্যাঁ, এগুলো 40 টাকা পার পিস, 50 টাকা পার পিস।
আচ্ছা, তারপরে এই পাশে যে আমরা দেখতে পাচ্ছি এগুলো কি আছে?
ঠিক আছে, এগুলো ক্যান্ডেল, হ্যাঁ 80 টাকা না, এটা মডেল মানে এগুলো চারটা, এই একটা সেট 4 পিস করে থাকে, এটা শুধু 80 টাকা, এটা সম্পূর্ণ চাইনিজ এটা।
হ্যাঁ হ্যাঁ, এক পাতা কত? 80 টাকা। আর এই যে নিচে যেগুলো, হ্যাঁ বার্থডের পিছনে যে ঝুলায়, এগুলো কত করে?
এগুলো ব্যাকগ্রাউন্ড, যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ হ্যাঁ শুধু 55 টাকা এটা।
পাতা 55 টাকা। এখানে কিন্তু বিভিন্ন কালারের আছে, এই যে অনেক ধরনের কালারের আছে,
কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই দেখুন। এগুলো মাত্র আমাদের 65 টাকা চাইনিজ।
মাত্র 65 টাকা করে।
জি, এখানে একটা বাটন থাকবে, এভাবে ক্লিক করলে আপনি মনে করেন যে লাইট জ্বলবে।
আচ্ছা, মাত্র 65 টাকা করে।
65 টাকা। জি,
তারপর হচ্ছে বার্থডে স্প্রে কত করে?
পার্টি স্প্রে যদি আমাদের কার্টুন নেন তাহলে 1300 টাকা রাখবো, ঠিক আছে? এটা কিন্তু এক নাম্বার, এটা দেখে নেবেন।
আচ্ছা, হ্যাঁ, পার পিস কত করে পড়বে?
পার পিস আপনি যেমন আপনার 1300 টাকা কার্টুন না, এক কার্টুনে আপনি 48 পিস থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
আপনার পরে হলো আপনি মনে করেন 27 টাকা পার পিস পড়তেছে।
মাত্র 27 টাকা করে পার পিস পড়বে।
আপনি ভিডিও দেখে আসলে অবশ্যই আরো কম ধরে দিব।
হ্যাঁ ভাই, এই খোপাটা কত করে?
এগুলো হলো আপনারা মনে করেন যে এই 85 টাকা, এটা এগুলো 75 টাকা, এটা হলো 100 টাকা।
85 টাকা। আর এইটা 75 টাকা, এইটা 100 টাকা। এখানে কিন্তু খোপার অনেক কালেকশন আছে।
হ্যাঁ, একটা ক্যান্ডেল আছে যে দেখেন চিকন পাতলায়, এটা হলো 80 টাকা ডর্জন।
হ্যাঁ, চিকনগুলো কত করে? আচ্ছা, আর ওই যে মোটাটা
মোটাটা হলো আপনার 120 টাকা ডর্জন।
120 টাকা ডজন।
জি,
হ্যাঁ, এগুলো কত করে ভাই?
দুইটা মডেল হয়, এটা হলো 180 টাকা ডর্জন, 15 টাকা পার পিস পড়তেছে।
মাত্র 15 টাকা পার পিস।
জি, 180 টাকা ডর্জন।
এর দুইটা মডেল পাবেন।
জি, দুইটা মডেল, একটা বার্থডে লেখা, একটা বার্থডে লেখা ছাড়া।
আচ্ছা, হ্যাঁ ভাইয়াদের এখানে কিন্তু বিয়ের হচ্ছে ওড়নার কিন্তু অনেক কালেকশন আছে।
তারপরে বিয়ের জন্য ওড়নাও আছে,
এগুলো কত করে ভাইয়া?
শুধু 60 টাকা ওড়না, ঠিক আছে?
শুধু 60 টাকা।
এটার ভিতরে অনেক মডেল আছে, অনেক দামের আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর দু একটা একটু দেখান, ভিন্ন দামের দেখাইয়া।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, একটা মডেল দেখাইতেছে, এটা মাত্র 80 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো কত করে? মাত্র 80 টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর, মাত্র 80 টাকা।
হ্যাঁ, এই মডেলটা দেখেন, দেখেন মডেল আছে, প্রজাপতি মডেল একটা, ঠিক আছে?
হ্যাঁ, মানে হাইয়েস্ট কত টাকার আছে আর সর্বনিম্ন কত টাকার আছে?
আপনি মনে করেন যে সর্বনিম্ন হলো 60 টাকা, আর উপরে গেলে আপনার মনে করেন যে 300 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
60 টাকা, 300 টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, তো যে আপুরা নেবেন, যারা ব্যবসা করার জন্য নেবেন, তারা ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে ভাইরা প্রোডাক্ট দেখিয়ে দেবে, তো আপনারা নিতে পারবেন।
অবশ্যই,
তো ভাইদের এখানে হচ্ছে এই যে নাগরা জুতার অনেক কালেকশন আছে, তো ভাই একটু কিছু দেখান।
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এগুলো কত প্রাইস?
এই যে নাগরা জুতা আছে, এটা হলো আপনার 780 টাকা ডর্জন।
780 টাকা ডজন। জোড়া কত পড়ে?
জি জি, জোড়া 65 টাকা জোড়া পড়তেছে।
মাত্র 65 টাকা ডজন। এটাই কি সর্বনিম্ন?
না না, এর চেয়ে সর্বনিম্ন আছে, আর কম আছে আপনার, যেমন এটা 660 টাকা ডর্জন,
আরও কম আছে? হ্যাঁ, এগুলো কত আছে? 660 টাকা ডজন,
660 টাকা। এটা মনে করেন যে 12 পিসের পর দাম 55 টাকা জোড়া পড়তেছে বিয়ের জুতা, ঠিক আছে?
55 টাকা জোড়া পড়বে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
তারপরে আরেকটা আছে, এই যে এটা আছে, এটা পরে আপনার মনে হয় 45 টাকা পড়তেছে আপনার পাইকারি জোড়া পড়তেছে।
হ্যাঁ, 45 টাকা জোড়া পড়বে,
হ্যাঁ, পার পিস পড়তেছে আপনার 120 টাকা।
120 টাকা। এর চাইতে কি কম দামের আছে?
এসে কম দামি আছে, ওই যে উপরে আছে, ঠিক আছে?
হ্যাঁ, কত পড়বে?
শুধু 90 টাকা।
মাত্র 90 টাকা।
হ্যাঁ, আমি মানে সিম্পলের ভিতরে দুই একটা মডেল দেখাচ্ছি, যখন দেখতে চাবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাকে বলবেন, দেখা যায় আমি তখন সব মালে আপনাকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
সব তো দেখার 120 টাকা পার পিস।
আচ্ছা, এটা হচ্ছে 120 টাকা। হ্যাঁ, এখানে হচ্ছে আরো অনেক ধরনের আছে।
অনেক মডেল আছে, ঠিক আছে?
এগুলো কত করে?
এটা আছে 180 টাকা মডেল, দেখেন খুব সুন্দর।
মাত্র 180 টাকা।
জি, তারপর 160 টাকারও মডেল আছে, দেখেন, মানে বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন দামের আছে আমার কাছে।
এটা হচ্ছে 160 টাকা। হ্যাঁ হাই আর লো কত আছে?
লো আছে আপনার যেমন বাচ্চা পাগড়ি আছে 70 টাকা, ঠিক আছে, হাইস্ট আপনার 350 টাকা পর্যন্ত আছে।
70 টাকা থেকে শুরু করে হাইস্ট কত আছে? 350 টাকা। তো আপনারা যারা এইসব প্রোডাক্ট নেবেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আর ভাইদের গোডাউনে প্রোডাক্ট রাখা আছে। তো এখানে হচ্ছে স্যাম্পল রাখা। তো আপনারা যারা নেবেন ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো।